আমার বাবার বাড়িতে যাওয়া আমার শাশুড়ি একদমই পছন্দ করেন না। যদি কখনো স্বামীকে নিয়ে শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য রওনা করি, তখনই আমার শাশুড়ি তার ছেলেকে খোঁচা দিয়ে বলে, কি রে খোকা, সারা জীবনের জন্য যাচ্ছিস? কি জানি বাপু, তোর শ্বশুরের তো আবার ছেলে নেই, বলা তো যায় না, তোকে আবার ঘর জামাই করেও রাখতে পারে। কথাগুলো আমার শাশুড়ির মুখে থেকে শোনার পরে আমার অনেক খারাপ লাগে। এমন অনেকবারই হয়েছে, যখনই আমি স্বামীকে নিয়ে বাবার বাড়িতে যাওয়ার জন্য রওনা হয়েছি তখনই এমন কথা বলতো সবসময়। তখন আমার অনেক মন খারাপ হয়ে যায় আর অনেক কান্না করেছি। আর আমার স্বামী শত হলেও তার মা, এই জন্যই মুখের উপর কিছু বলতে পারে না। এই তো গত ছয় মাস পর আমি আর আমার স্বামী মিলে বেড়াতে এসেছি আমার বাবার বাড়িতে। বাবার বাড়িতে আসার পরেও আমার শাশুড়ি আমাকে একদণ্ডও শান্তি দেয়নি, এমনকি তার ছেলেকেও সারাক্ষণ একটার পর একটা ফোন দিতে থাকে। আমরা কখন বাড়ি ফিরবো শুধু এটাই জানতে চায়।
আর আমার শাশুড়ি খুব কান্না করে ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে।
এই যে ধরেন, যখনই আমি আমার বাবার বাড়িতে বেড়াতে আসি, দুই একদিন পার হতে না হতেই আমার প্রেশার লো হয়ে গেছে, আমি অনেক অসুস্থ, আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, তুই কি বাসায় ফিরবি নাকি নতুন শ্বশুর শাশুড়ি পেয়ে মাকেই ভুলে গেছিস? আমার স্বামী তখন কি করবে সে নিজেই বুঝতে পারে না। বাবা মায়ের একমাত্র ছেলেকে বিয়ে করেছিলাম, তার ফল এখন আমি হাতে নাতে টের পাচ্ছি। এই যে যেমন আমার আর আমার স্বামীর মধ্যে যদি কোনো ব্যাপার নিয়ে ভেজাল হয় বা ঝগড়া হয়, তখনই আমার শাশুড়ি তার ছেলেকে বলে, এমন বউ রাখার দরকার নাই, ওকে ওর বাবার বাড়িতে দিয়ে আয়। দেখি কতদিন ওর বাপ মা ওকে বসে বসে খাওয়ায়। বিশ্বাস করেন, এ কথা আমি বছরের পর বছর শুনতেছি। যদি কখনো প্রতিবাদ করি, ঝামেলাটা একটু থেকে অনেক বড় হয়ে যায়। এমনও হয়েছে আমার শাশুড়ি জেদ মেটানোর জন্য আমার বাবা মাকে নোংরা ভাষায় গালিগালাজ করে। এমন কথা শোনার পর অনেকবার হয়েছে আমি আমার ব্যাগপত্র গুছাই বাবার বাড়িতে যাওয়ার জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ আমার স্বামী অনেক ভালো। একটু পরে মাথা ঠান্ডা করে আমাকে বুকে জড়িয়ে ধরে অনেক কান্না করে, আর এটাও বলে, কখনো তোমার সাথে ঝগড়া করবো না, এবারের মতো মাফ করে দাও। এরপরে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি আমার বাবার বাড়িতেই ছিলাম। তার কারণ হচ্ছে আমার যখন ছয় মাস হয় প্রেগনেন্সির, তখন আমি কোনো কাজ করতে পারতাম না। আর তখনই আমার শাশুড়ি বলে বাবার বাড়ি থেকে বেরিয়ে আস, কিন্তু আমার স্বামীকে সে একদমই আসতে দিত না। এরপরে আল্লাহর রহমতে আমাদের একটা কন্যা সন্তান হয়, আমরা অনেক খুশি ছিলাম। অনেক ব্যস্ততার কারণে আমার স্বামী আমার মেয়েকে দেখতে আসতে পারেনি, এমনকি আমার শাশুড়ি অনেক ফ্রি ছিল কিন্তু সেও আসেনি। কারণ আমার শাশুড়ির কন্যা সন্তান একদমই পছন্দ না। সে শুরুতেই বলতো আমার কিন্তু বংশের প্রদীপ চাই, কিন্তু তাকে আমরা কিভাবে এগুলা বুঝাবো, এগুলো তো আমাদের হাতে নাই। সে সবকিছু বুঝেও এভাবে না বোঝার ভান ধরে থাকে। আমার কন্যা সন্তান হওয়ার পরে আমার শাশুড়ি আরো অন্যরকম হয়ে যায়, সে আরো ভয়ানক হয়ে যায়। সে কোনোভাবেই আমার স্বামীকে আমার মেয়ের কাছে আসতে দিত না, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা স্বামী পেয়েছি। সে লুকিয়ে লুকিয়ে তার বন্ধুর মাধ্যমে আমার মেয়ের জন্য জামা কাপড় টাকা পয়সা সব কিছু পাঠিয়ে দিত। তাই আমার স্বামীকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই। কিন্তু অনেকদিন তো হলো মেয়েকে নিয়ে বাবার বাড়িতে পড়ে আছি, কিন্তু আশেপাশের লোক সবসময় বলতো, কি রে বাবার বাড়ি আর কতদিন থাকবি? এই কথা হয়তো আমার স্বামীর কানে গিয়েছিল। আমার স্বামী আমার শাশুড়িকে লুকিয়ে আমাদের জন্য আলাদা একটা বাসাও নিয়েছিল, যাতে করে আমাদের সম্পর্কটা ভালো থাকে। আর আমার শাশুড়ির সাথে থাকলে সে নানান দিন নানান ঝামেলা করে থাকে। আলহামদুলিল্লাহ এমন একজন স্বামী পেয়েছি যে আমি মুখ ফুটে কিছু বলার আগে সে সব কিছু বুঝতে পারে। এই গল্পটা একটা আপুর লাইফ থেকে নেওয়া, এর সাথে আমার জীবনের কোনো মিল নেই। গল্পটা ভালো লেগেছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।